ছাতকে ওয়ার্ড বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নোয়ারাই ইউনিয়নের 1 ও 2 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এক কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন। শনিবার 16 নভেম্বর বিকেলে মৌলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এক কর্মী সভা। এ সভায় যোগ দিতে বিশাল মোটরসাইকেল বহর নিয়ে ইউনিয়নের চৌমুহনী বাজার থেকে রওনা দেন সাবেক উপজেলা বিএনপির সহ-সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। তার নেতৃত্বে স্থানীয় বিএনপির কয়েকশো নেতাকর্মীরা মোটর শোভাযাত্রা নিয়ে কর্মী সভায় যোগ দেন। পরে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কয়েস আহমদের পরিচালনায় ও ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মোস্তাব আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাতক উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিজবুল বারী শিমুল, ছাতক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুর রহমান শামসু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুর রহমান বাবুল, পৌর বিএনপির নেতা শাহ লায়েক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলতাফুর রহমান খসরু, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও ছাতক উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাকি বিল্লাহ সহ জেলা, উপজেলা, ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের নেতৃবৃন্দ।
মুরব্বিয়ান, যুবক ভাইরা, দলের প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন, আমাদের সুনামগঞ্জ জেলা বিএনপির নতুন কমিটির প্রথম বৈঠক ছিল আজকে, গুরুত্বপূর্ণ বৈঠক। আমরা অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের অনেক দেরি হয়েছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই নিজ গুণে ক্ষমা করবেন। বক্তাদের বক্তৃতা শেষে আমরা বক্তৃতা করব। খোদা।